তাই তো? ঠিক আছে, তাহলে আমরা কি জানি, এখানে ফাইভ আছে, রুট এইট মানে কত? দুই এর কিউব, বাইরে কত পাওয়ার আছে? Five by two into sixteen মানে two to the power four, তার পাওয়ার কত আছে? মাইনাস থ্রি বাই টু হলো। তাহলে এটা কত হবে? এই ফাইভটা উঠে গেলে, রুট উঠে গেলে ফাইভ থ্রির নিচে এসে ভাগ হবে, আগের দিনের সূত্র বলেছিলাম। তাহলে কত হবে এটা? Two to the power three by five, তার বাইরে পাওয়ার কত আছে? ফাইভ বাই টু ইন্টু এটা কত হবে? টু টু the পাওয়ার, এই পাওয়ার উপরে গুণ হলে কত হয়? মাইনাস বারো বাই টু হলো। টুটা একটু বড় করে লিখি, হ্যাঁ, two to the power minus বারো বাই টু। তারপরে এই ফাইভ ফাইভ কেটে গেল, তাহলে কত থাকবে? Two to the power three by two into এটা কত? ছ দুগুণ বারো, হ্যাঁ এটা কত? Two to the power minus six. Base base গুণ হলে পাওয়ার গুলো যোগ হয়, কিন্তু এর আগে বিয়োগ চিহ্ন থাকায় কি হবে? Two to the power three by two, এখানে প্লাস না হয়ে প্লাসে মাইনাসে মাইনাস সিক্স, তাহলে কত হবে? টু টু the পাওয়ার, এখানে লসাগু করলে টু লসাগু হয়, তাহলে দুই দিয়ে ভাগ করলে এক হয়, তিন একে তিন, ছ দুগুণ কত? বারো। তাহলে তিন থেকে বারো বাদ দিলে টু টু the পাওয়ার কত? তিন থেকে বারো বাদ দিলে মাইনাস নাইন বাই টু, এটা উত্তর। এটা কত? একশো পঁচিশ হচ্ছে ফাইভ তার কিউব, তার পাওয়ার কত? Minus two into two to the power four মানে সিক্সটিন, তার বাইরে কত? Three by two power, second bracket close, বাইরে কত? One by six power. পাওয়ারে পাওয়ারে কি হয়? গুণ হয়ে যাবে পাওয়ারে পাওয়ার, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কত হবে বল? Five to the power minus six into two to the power minus কত? টুয়েলভ বাই টু, পাওয়ার কত আছে বাইরে? মাইনাস ওয়ান বাই সিক্স, ছ দুগুণ বারো কেটে দিলাম, তাহলে কত হলো? সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কত? Five to the power minus six into two to the power minus six, বাইরে কত আছে? Minus one by six. তাহলে একই পাওয়ার যুক্ত দুটো আলাদা আলাদা বেস, এই বেজও আলাদা এই বেজও আলাদা, কিন্তু এদের পাওয়ার গুলো একই। তাহলে কত হবে? ফাইভ ইন্টু কত? টু, তাহলে একটাই পাওয়ার মাইনাস সিক্স, এর সঙ্গে কত হবে? মাইনাস ওয়ান বাই সিক্স গুণ হবে, তাহলে কত হয়? পাঁচ দুগুণ দশ, মাইনাস মাইনাস কেটে যায়, ছয় ছয় কেটে যায়, ten to the power one সমান সমান টেন। হ্যাঁ, এটাই উত্তর।
এটা ফোর না রেখে কত রাখতে পারি? Two to the power two তার স্কোয়ার ইন্টু কত? ওয়ান বাই থ্রি ইন্টু এটা কত? Two to the power one by three into three to the power কত? One by three divided by, হ্যাঁ একবার থার্ড ব্র্যাকেট তুলে দিলাম, থ্রি তার স্কোয়ার নাইন, তার সঙ্গে একের চার পাওয়ার গুণ হয়ে গেল। তাহলে কত হবে? বেস বেস গুণ হলে বেস হয়, পাওয়ারে পাওয়ারে যোগ হয়, এটা লবের সঙ্গে গুণ হলে কত হয়? দুইয়ের তিন প্লাস কত? এটা একের তিন হলো ইন্টু বেস বেস ভাগ হলে বেস হয় আর পাওয়ারগুলো বিয়োগ হয়, একের তিন, এটা কাটাকুটি করলে কত হয়? দুই। দুই আছে, হ্যাঁ এটা দুই ছিল, আমার ভুল টোকা হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে, এটা দুই, ঠিক আছে, ভুল টোকা হয়ে গেছিল। হ্যাঁ তাহলে থ্রির পাওয়ার কত ছিল? One by two. তাহলে কত হবে? Three to the power one by base base ভাগ, থ্রি থ্রি ভাগ হলে থ্রি হয়, পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয় ভাগের সময়, হাফ মাইনাস হাফ, কত হলো? তাহলে এটা কত? টু টু the পাওয়ার ভগ্নাংশে যোগ করলে থ্রি বাই থ্রি ইন্টু এটা three to the power half থেকে হাফ বাদ দিলে জিরো, এটা two to the power one into কারো মান জিরো মানে তার মান ওয়ান, দুই একে কত? দুই, এটা উত্তর। হ্যাঁ প্রথমে কি করতে হবে? এটা ভাগ আকারে রয়েছে, ভাগ আকারে নেব কি করে? এইট এ কিউব না লিখে কত লিখবো? টু এ তার হোল কিউব হলো, বাই কত দেব? এটা হচ্ছে হ্যাঁ এটা সাতাশ, মানে থ্রির কিউব ইন্টু কত? ইনভার্স থাকলে ওয়ান বাই হয়, ওয়ান বাই এক্স কিউব। এদের বাইরে কত পাওয়ার আছে? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে টু বাই থ্রি। হ্যাঁ এভাবে একটু শর্টকাট হবে, এভাবে একটু শর্টকাট হবে। এবারে ডাইরেক্ট এটা কত? চৌষট্টি মানে কত? ফোর এ তার হোল কিউব বাই কত? থ্রি তার কিউব ইন্টু কত? ওয়ান বাই এক্স তার কিউব, ইনভার্স থাকলে ওয়ান বাই হয়ে যায়, বাইরে কত আছে? মাইনাস টু বাই থ্রি, এটা প্লাস টু বাই থ্রি ছিল আর এটা মাইনাস। এবারে কত হবে? এটা উল্টে গেলে কত হবে? টু এ এক্স বাই কত? থ্রি। একসাথে সবার কি রাখতে পারি? Whole cube. তার বাইরে কত পাওয়ার? এটা উল্টে গেল, এই এক্স কিউবটা উল্টে গিয়ে পাশে এলো, তাহলে two a cube x cube একসঙ্গে টু এক্স তার হোল কিউব করে দিচ্ছি, আর নিচে থ্রি তার কিউব একা পড়েছিল, তো উপরে একসাথে হর লব হর একসাথে হোল কিউব দিয়েছি, মানে এই কিউব এরা দুজনও পাবে, এরা তিনজন পাবে, আর থ্রি একাও পাবে। ইন্টু কত আছে ওটা? ফোর এ এক্স কিউব ওইদিকে উল্টে গেলে ওপরে এক্স আর নিচে থ্রি একা থাকে, সবার মাথায় কিউব আছে একসাথে কিউব হলো। এর বাইরে কত পাওয়ার আছে? মাইনাস টু বাই থ্রি হয়েছে। হুম তাহলে এদের মাথায় কিউব, এদেরও মাথায় কিউব, তাহলে কি রাখতে পারি বল? Two a x by three into কত? Four a x by three, টোটালটার একসাথে কত? হোল কিউব, ব্র্যাকেটের বাইরে কত আছে? Minus two by three. হো হো
কি
ভুল হয়েছে, না এদের একটা পাওয়ার ছিল মাইনাস, এদের শুধু টু বাই থ্রি ছিল।
এই কি বস্তা রেখে খাই ওই ধারতে ঘুরে এ ধারতে ঘুরে বস্তাটা বের করে লাগে। না না, ম্যাচরা ম্যাচরা ফেলতেছে বস্তাটা রে, ম্যাচরা ফেলতেছে বস্তাটা রে।
এরপরে দেখ এই তিন তিন কেটে যায়, এই তিন তিনও কেটে যায়, তাহলে এটা কত? এটা two a x by three তার হোল স্কোয়ার ইন্টু এটা কত? Four a x by three তার মাইনাস টু আছে, ইনভার্স টু। তাহলে ইনভার্স থাকলে কি হয়? সেটা ওয়ান বাই হয়, বা ভগ্নাংশ থাকলে কি হয়? উল্টে যায়। দেখতে পাচ্ছিস? ওটা দুই পাওয়ার, তাহলে এটা দুই পাওয়ার কত হবে? তাহলে ঠিক আছে, তাহলে four a two a x by three into কত? তাহলে কত? থ্রি বাই কত? ফোর এ এক্স। পাওয়ারটা কি হয়ে গেল? এর পাওয়ারও প্লাস হয়ে গেল, এর পাওয়ারও প্লাস হয়ে গেল, এই ভগ্নাংশটা উল্টে গেল। তাহলে মাইনাস পাওয়ার থাকলে ভগ্নাংশের মাথায় ভগ্নাংশ উল্টে যায়, মাইনাস পাওয়ার কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তাহলে এ স্কোয়ার, দুই এর স্কোয়ার করলে চার, এ এর স্কোয়ার করলে এ স্কোয়ার, এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার, তিনের স্কোয়ার করলে নয়, এটা তিনের স্কোয়ার করলে নয়, চারের স্কোয়ার করলে ষোলো, এর স্কোয়ার করলে এ স্কোয়ার, এক্স এর স্কোয়ার করলে, তাহলে বাইরে কারো পাওয়ার নেই, নয় নয় কেটে গেল, x square x square a square a square কেটে গেল, চারি চারি ষোলো, তাহলে কত হয়? ওয়ান বাই ফোর। হ্যাঁ এটাই, এটা উত্তর।
তাহলে কত হবে? ফার্স্ট ব্র্যাকেট তুলে দিলে এটা লবের সঙ্গে গুণ হয়, তাহলে এক্স টু the পাওয়ার কত? মাইনাস দশ বাই কত? তিন, মাইনাস রয়েছে, এক্সটা বড় করে দিন। তারপরে সেকেন্ড ব্র্যাকেটের বাইরে কত আছে? মাইনাস তিন বাই দশ হলো, মাইনাস মাইনাস কেটে গেল, তিন তিন কেটে গেল, টেন টেন কেটে গেল, x to the power one মানে কত? এক্স। হ্যাঁ, এটা উত্তরটা ছোট অঙ্ক।